নিউটাউনের মতো জায়গায় বৃদ্ধাশ্রমে গাদা গাদা টাকা নিয়েও আবাসিকদের ঠিক মতন খেতে দেয় না বলে যখন অভিযোগ উঠেছে, ঠিক তখনই চুঁচুড়ার গুরুকুলে বিপরীত ছবি। সবিতা লাহা ইমামবাড়া হাসপাতালে ভর্তি ছিলেন 11 বছর, রমা দাস ছিলেন 3 বছর, তপন মণ্ডল ব্যান্ডেলের আস্তাকুড়ে পড়েছিলেন 3 বছর, অঞ্জলি রাম, অধীর রাম দিনের পর দিন কাটিয়েছেন ব্যান্ডেল স্টেশন প্ল্যাটফর্মে। লক্ষ্মী মণ্ডল অপহরণ হয়ে 22 বছর পাঞ্জাবে ছিলেন। কারোর বাড়ি বর্ধমান, কেউ উত্তর 24 পরগনা, তো কেউ হাওড়া হুগলির। এরকম প্রবীণ মানুষ যাদের বাড়ি ঘর নেই অথবা থেকেও নেই, তাদের আশ্রয় মিলেছে চুঁচুড়া আরোগ্য স্বেচ্ছাসেবী সংগঠনের বৃদ্ধাবাস গুরুকুলে। অস্থায়ীভাবে ভবঘুরের সহায়ক সম্বলহীনদের কয়েকদিন রেখে বাড়ি ফেরানো শুরু করেছিল 2017 সালে। বছরখানেক আগে পুলিশের অনুরোধে ব্যান্ডেল স্টেশন থেকে বৃদ্ধ রাম দম্পতিকে আশ্রয় দিয়েছিলেন। তারপর থেকে একে একে 33 জন স্থায়ীভাবে আবাসিক হয়ে গেছেন আরোগ্যের। প্রতিদিনই অনুরোধ আসে আরও মানুষকে আশ্রয় দেওয়ার, কিন্তু জায়গার অভাবে সবাইকে দেওয়া যায় না। পুলিশ, হাসপাতাল, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের অনুরোধে, এমনকি আদালতের নির্দেশে অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের আশ্রয় মিলেছে গুরুকুল আশ্রমে। ঘুম থেকে উঠে প্রার্থনা, যোগাভ্যাস, তারপর চা জলখাবার খাওয়া, স্নান করে মধ্যাহ্ন ভোজন, আবার বিকেলে চা বিস্কুট খেয়ে প্রার্থনা, সন্ধ্যায় টিফিন, রাতের খাবার খেয়ে শুয়ে পড়া। এর মাঝে কেউ বই পড়ছেন, কেউ গান শুনছেন, আবার টিভিতে পুরনো দিনের সিনেমা দেখছেন। এভাবেই কাটাচ্ছে দিন। আবাসিক প্রবীণরা বলছেন, ছেলে মেয়েরা দেখে না, এখানেই ভালো আছি, যতদিন বাঁচবো এই আশ্রমেই থাকবো। আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত জানান।
এখানে কি কি করেন, কি করেন?
এখানে কি করি? এখানে
সকাল থেকে উঠে তারপরে কি কি হয় এখানে?
সকাল থেকে উঠে প্রার্থনা করি, তারপর ব্যায়াম করি, তারপর নিজের কাজ করি, নিজের যা কাজ, স্নান করি, কাপড় চোপড় ধোয়া রাখি, তারপর তো সারাদিন শুয়ে বসে ঘুমাই।
আচ্ছা।
হ্যাঁ, এটাই কাজ।
আচ্ছা।
আবার 5:30 বাজলে প্রার্থনায় আসি।
প্রার্থনা হয়।
হ্যাঁ, প্রার্থনা করে টিভি দেখি, আবার ঘরে যাই।
আচ্ছা।
তারপরে 9:30, 9:45 এরকম খাই, খেয়ে ঘুমাই।
আচ্ছা, আপনার নিজের তো পরিবার আছে, পরিবারের ছেলে মেয়ে যারা, তাদেরকে ছেড়ে ছেড়ে এখানে এসেছেন।
আছে। আমার তিন মেয়ে, তিন মেয়ে বিয়ে হয়ে গেছে, আর দুই ছেলে, ছোট ছেলে 12-13 বছর থেকে নিখোঁজ, কোথাও পাই না। আর বড় ছেলে সে ওই যে আলাদা, শাশুড়ি আছে, বউ আছে।
নিজের মতো থাকে।
না, এই যে ধরুন আপনার যে পরিবার, সন্তান, তাদেরকে ছেড়ে আপনি এখানে চলে এলেন, এখানে কিভাবে এলেন?
আমার ছেলের সঙ্গে আমার কোনো পরিচয় নাই। পরিচয় নাই বলে কি, মানে ছেলে দেখা হলে কথাবার্তা বলে, কিন্তু শাশুড়ি আছে সঙ্গে, শাশুড়ি বউ, তার মানে একজোট।
আচ্ছা।
এবার কি আর বলবো, সংসারের প্যাচ, এখনকার দিনে ছেলে মেয়েরা যা হয়।
এখানে কি নতুন কিছু বন্ধু হয়েছে 3 মাসে যারা আছে এখানে?
হ্যাঁ, বন্ধু বলতে গেলে সবাই বন্ধু, সবাই ভাই বোন। এই তো হয়।
মিলেমিশে আছেন?
হ্যাঁ।
সময় কাটে কিভাবে সময় কাটে?
ওই পাঁচজনের সঙ্গে গল্প করি, কথাবার্তা বলি।
সিনেমাও দেখেন তো নাকি?
হুম, সিনেমা দেখি। সিনেমা দেখে আর নিজের মোবাইল আছে, মোবাইলের মধ্যে সব কিছু দেখি, তাদের গান বাজনা শুনি, এইভাবে দিন কেটে যায়।
আপনার নামটা বলুন।
আমার নাম মলিনা ব্যানার্জি।
আচ্ছা, ভালো, আচ্ছা, ভালো আছি, সব দিকে ভালো আছি এখানে। এখানে কোনো কোনো দুঃখ নাই না। ওখানে আমার ভীষণ কষ্ট ছিল, লোকের বাড়িতে থাকতাম, ভাঙাচোরা ঘরে জল পড়তো, আসার আগে জল পড়তো, দুটো রান্না করে খেতাম, তাও খেতে পারতাম না, তাঁবু টানাই থাকতাম।
কোথায় নিয়ে গিয়েছিল আপনাকে? কোথায় নিয়ে গিয়েছিল?
নিয়েছিল পাঞ্জাব।
আচ্ছা।
পাঞ্জাব কাঁচামালের ব্যবসা করতাম, আমি একা পড়ে গেছি, তাই গুন্ডারা আর কি নিয়ে গেছে মুখ চাকু দিয়ে।
দিয়ে ওখানে
সেখানে যাই ওই যত কাজ টাজ না করতে পারতাম তা মারতো। এই আগুন ধরাই দিয়েছিল, এই দেখো আগুন ধরা, আবার চুল টুল কিচ্ছু নেই, সব পুড়ে গেছে। আমার এই পর্যন্ত চুল ছিল, আর মারে মারে আমার শেষ করে দিচ্ছে।
তা সেই দিনের কথা ভাবলে একটু কষ্ট হয়?
না, আমার কোনো না, কোনো কষ্ট নাই, আমি এখন ভালো আছি।
এখন আর কোনো কষ্ট হয় না?
ওই ছেলের কাছে আমার বউ আর কি দিয়ে গেছে, এইখানে আমি থাকবো, এইখানে আমি দেহ রাখবো, আমি কোথায় যাব না।
আপনার কানে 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 কেন কম শোনেন? কানে আপনি
মারিয়েছে, বুট জুতো দিয়ে মারিয়েছে, তা কান খারাপ হয়ে গেছে।
পাঞ্জাবে?
হ্যাঁ, এই যে সব আমার কাটা, সব সব কাটা, আমি চলতে পারি না।
এখানে কতদিন আছেন? এখানে কতদিন ধরে আছেন এখানে?
এখানে বুঝতে পারছি না, 3 মাস হইতে আসছে।
কি নাম আপনার?
ভাদ্র মাসে আসছি।
নামটা বলুন, নাম।
আমার নাম লক্ষ্মী মণ্ডল।
আমাদের মেন ক্যাম্প করার উদ্দেশ্য হচ্ছে মারোয়ারি সোসাইটি, গঙ্গা মিশন এবং আমাদের যে জেনারেল সেক্রেটারি প্রহ্লাদ রায় জি গোয়েঙ্কা, ওনার উদ্দেশ্য হচ্ছে গ্রামগঞ্জে যারা মানুষরা আছেন, যারা ফ্যাসিলিটি পান না এইগুলো, সেই জন্য গ্রামগঞ্জে আমরা এগুলো ক্যাম্পগুলো অর্গানাইজ করি। এইখানে হোক, মানে চুঁচুড়া হোক, বসিরহাট হোক, দেওঘর হোক, বিহার হোক, ঝাড়খণ্ড হোক, ভাগলপুর হোক, আমাদের সব জায়গায় ইউনিট আছে। প্লাস মারোয়ারি সোসাইটি এবং গঙ্গা মিশন সব জায়গায় কাজ করতে থাকে। বসিরহাটেও আমাদের যেমনি আজকেও ক্যাম্প চলছে, সিমলাগড়ে ভারত সেবা আশ্রমে ক্যাম্প চলছে, এইখানে করছি। এখানে প্রত্যেক মাসে আমরা ক্যাম্প করি, গোটাদার সঙ্গে আমরা এ করে আরোগ্য নিকেতন মাধ্যমে তাদের যারা বয়স্ক মা বোনেরা আছেন তাদেরকে ওষুধ দেওয়া, চশমা দেওয়া এবং ছানি অপারেশন করানোর ব্যবস্থা করা।
আপনাদের মাধ্যমে অনেক গরিব মানুষ ওষুধ পাচ্ছে, একমাত্র ওষুধ। এখানে যেমন যারা আবাসিকেরা থাকে তাদের তাদের একমাত্র ওষুধ দেওয়া,
আমার তাদের এক মাসের ওষুধ দিই, সুগার ওষুধ হোক, প্রেশার ওষুধ, যাই লাগে এনাদের, যা সুবিধা দরকার এনাদের, হ্যাঁ মাল্টিভিটামিন যেটা দরকার সেটা আমরা সব কিছুই প্রোভাইড করি এনাদেরকে।
তাতে তো অনেক অন্যদের সুবিধা হয়, ওদের কেউ নেই।
প্লাস এইটাও আছে, এখানে যদি কারো শরীর খারাপ হয় তাদেরকে আমরা মারোয়ারি সোসাইটি হসপিটালে ভর্তি করে তাদেরকে ফ্রিতে ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা আছে।
ছানি কাটানো হয় আর চশমা দেওয়া হয়, সবই কিছু দেওয়া হয়।
Ajay Diwakar, camp coordinator, manager, Marwari society hospital.
ভালোই লাগে। যখন রাত্রবেলা এখান থেকে গেলাম, শরীরটা খুবই খারাপ ছিল, 12টার সময় দাদা যখন ফোন করলো যে আসতে হবে, তো কোনো ব্যাপার না, উঠে রেডি হয়ে তালা দিয়ে, বাড়ির লোককেও বলিনি, বাইরে দিয়ে তালা দিয়ে চলে এসেছি। এসে দেখলাম, সব শুনলাম, তো অসহায় অবলা জীব, কেউ যদি পাশে না দাঁড়ায় এরা কোথায় যাবে? আমাদের দাদা ওইটা ভেবেই এটা করেছে যে যারা স্বাবলম্বী তাদের পাশে অনেক লোক আছে, কিন্তু এদের পাশে তো সবাই দাঁড়ায় না, তাহলে এরা কোথায় যাবে? এদেরও তো একটা জায়গার দরকার। এই জন্য এরা রয়েছে, কাল থেকে রয়েছে। নিয়ে গিয়ে আমরা নিজেরাই সব পরিষ্কার করে আমাদের সঙ্গে ঘুম পাড়ালাম। দিব্যি ছিল, অসুবিধা হয়নি। আজকেও সারাদিন রয়েছে, যে এখন নিয়ে এসেছি। এখন ওই বারবার বলে যাচ্ছে আমি কোথায় থাকবো, কোথায় থাকবো। আমি বলছি, আমাদের কাছে থাকবে। ভালোই।
একদিনে মিশে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে না।
আসে সবাই।
প্রথমে এসে একটু ইয়ে হয়, পরে এক্ষুনি মিশে ঠিকঠাক, অসুবিধা হয় না আমাদের।
একজন যে
অনেকে আছে এরকম আছে কথা বলতে পারে না, কিভাবে বলতে?
একজন আমাদের জামশেদপুর থেকে এসেছিল, কথা বলতেও পারে না, শুনতেও পারে না, লিখতেও পারে না। সে তো খুব, তার ব্যাগ খুঁজে আমরা একটা সোনার ব্যাগ দোকানে ব্যাগ পাই, যার মধ্যে ছাপা টাপা অনেকটা উঠে গেছিলো, শুধু জামশেদপুর লেখা ছিল। ওইটা দিয়েই দাদা ওখানকার থানাতে ইনফরমেশন করে, এনজিওর সঙ্গে যোগাযোগ করে, ওনার বাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করে ওনাকে পাঠানো হয়েছে। ওরকম একজন আছে এখনও, তার ঠিকানাটা আমরা ঠিক বার করতে পারছি না বলে বোবা একজন আছে আমাদের এখানে, খুব রয়েছে, কিন্তু বাড়ি যাওয়ার জন্য ইয়ে করছে।
হুম হুম।
কিন্তু
এই যে এখানে তো অনেকজন হঠাৎ করে অসুস্থ হয়, আপনাদের তো ডাক পড়ে তখন
হুম হুম রাত্রবেলায় ডাকে, আমাদের হসপিটাল আছে, তারপরে আমাদের এখানে মানে প্রাথমিক চিকিৎসা করার মতন ওষুধও রয়েছে।
আপনারা ওষুধ দেন?
হ্যাঁ, ওষুধ দিই। আর প্রত্যেক সপ্তাহেই ডাক্তারবাবু এসে এদের চেক করে যান। আর মাসে একবার করে সেকেন্ড রোববার কলকাতা মারোয়ারি সোসাইটি রিলিফ থেকে এসে এদের সব চেক আপ করেন, যাদের প্রেশার সুগার আছে। মোটামুটি এক মাসের মতনই ওরা ওষুধ দিয়ে যায় আমাদের আবাসিকদের, ওটা অসুবিধা হয় না। অনেকজনের তো চোখে ছানি পড়েছিল, ওনারা নিজেরাই নিয়ে, আমরা পৌঁছে দেওয়াটাই আমাদের ইয়ে খালি, আর নাহলে ওনাদের খরচই চোখ অপারেশন ছানি টানি কাটিয়েছে। ভালো আছে, দিব্যি আছে ওরা, অসুবিধা নেই।
কি নাম?
শিখা দত্ত।
নেই, পরিবার থেকেও নেই, দেখে না, অসহায় মানুষ। তো কিভাবে এটা এখন মানে চলছে? এরা তো প্রত্যেকেই বলছে যে তারা ভালো আছে এবং অনেকটাই সুস্থ আছে।
এক বছর হয়ে গেল আমাদের, প্রায় 1 বছর 2 মাস কাছাকাছি। আমাদের চুঁচুড়া থানার রিকোয়েস্ট লেটারেই আমরা দুজনকে দিয়ে শুরু করি। ব্যান্ডেল স্টেশনে স্বামী স্ত্রী দুজন, যাদের কর্মক্ষমতা হারিয়ে গেছিল, তারা ভাড়া দিতে পারতো না, তাদের কথা যেটা কি ভাড়া দিতে পারতো না বলে বাড়িওয়ালা তুলে দিয়েছিল, ওপারে বাড়ি ছিল। তারপর তারা কখনো শ্যাওড়া পুলিশ স্টেশন, কখনো চুঁচুড়া স্টেশন, কখনো ব্যান্ডেল স্টেশন, এভাবেই জীবনযাপন করত। সব জায়গাতে এখন স্টেশনগুলো কড়াকড়ি হওয়াতে আর কি আরপিএফ জিআরপি রাত্রেবেলা স্টেশনে না স্টে করতে দিত না। সেই জায়গায় এরা বিভিন্ন স্টেশনে ঘুরে ঘুরেই করতো। লাস্ট ব্যান্ডেল স্টেশনে এদের পড়ে থাকতে দেখে দুজনকেই, কখনো কাঁদছে কখনো বসে রয়েছে, দুজন অসহায় অবস্থায়। আমাদের মহসিন কলেজের কিছু ছেলে মেয়ে, তারা পরপর 3 দিন লক্ষ্য করার পরে তারাই এদের নিয়ে চুঁচুড়া থানার দ্বারস্থ হয়। চুঁচুড়া থানার আইসি আমাদের লিখিত রিকোয়েস্ট করে, ফোনে বলেন, তারপর লিখিত একটা রিকোয়েস্ট করে, কারণ এই কাজটা আমরা দীর্ঘ 17 বছর ধরে, 2017 সাল থেকে করছি। এখানে রেখে তাদের সুস্থতা করিয়ে বাড়ি ঘরে খোঁজ করে প্রশাসনের মাধ্যমে তাদের বাড়ি পাঠানো, 11 দিন, 14 দিন, 15 দিন, 21 দিনও হয়েছে যে যাদের রেখে আমরা বাড়ি ফেরাতে পেরেছি। সেটা জানতো প্রশাসন। প্রশাসন রিকোয়েস্ট করে যে এদের যদি দুজনকে একটু রাখা যায়। এই থেকে শুরু হলো আমাদের চুঁচুড়ার উপর একটা নতুন পার্ট, গুরুকুঞ্জ নাম দেওয়া হয়েছে, সিনিয়র সিটিজেন যারা থাকে সেই পার্টটা গুরুকুঞ্জ। আমরা সেদিনই চিঠি পাওয়ার পরেই 1 ঘন্টার মধ্যে আমাদের গভর্নিং বডির মিটিং ডেকে সিদ্ধান্ত নিই যে মানুষগুলো যাবে কোথায়, কাজে আমরা এই কাজটা করি। এখন পার্মানেন্টলিভাবে রেখে করতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়ে সেদিন থেকেই আমরা শুরু করি এদের নিয়ে। আস্তে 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 বহু মানুষ আসছে, আমাদের তো অত জায়গা নেই। এখন 33 জন আবাসিক আছে, যারা পরিবার থাকতেও পরিবার বঞ্চিত কিছু মানুষ, যাদের পরিবারে নেয় না, যাদের হাসপাতালে 11 বছর ফেলে রেখে চলে গেছে বাড়ির লোক, এরকম আছে সবই ম্যাক্সিমামটাই প্রশাসনের চিঠিতে। এটা হাসপাতালের সুপার চিঠি রিকোয়েস্ট করেছে যে একটা সুস্থ মানুষ 11 বছর ধরে একটা বেড আটকে রেখেছে, তার বাড়ির লোক নেবে না, ফেলে রেখে গেছে, তাকে যদি নেওয়া যায় তাহলে একটা পেশেন্ট ওই বেড থাকবে। তো হাসপাতালের কথা চিন্তা করে আমরা মহিলাকে নিই। তেমনি আর একজন মহিলা, সে তাকেও হাসপাতালে 3 বছর হাসপাতাল ছিল, আমাদের এখানে সবচেয়ে সিনিয়র যে রমা দাস, তাকেও হাসপাতাল থেকে নিয়ে যাই, তাকেও আমরা নিয়ে আসি হাসপাতালের রিকোয়েস্ট চিঠিতে। এরকম আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে চলে গেছিলেন একজন, তার থাকার জায়গা নেই বলে। কালীঘাট থানা, কালীঘাট থানা থেকে চুঁচুড়া থানা, তারপর আমাদের এখানে সেই ভদ্রলোককে আমরা রাখি মানবিকতা।
আদালতের নির্দেশেও তো এখানে।
হ্যাঁ, আমাদের কোর্টের নির্দেশে, ম্যাজিস্ট্রেটের নির্দেশে আমাদের এখানে আছে বেশ কয়েকজন, যাদের কোনো জায়গা নেই থাকার, তারা গেছিল, দ্বারস্থ হয়েছিল প্রশাসনের, প্রশাসন থেকে পাঠিয়েছে। এরকম বহু মানুষ,
মানে যারা রয়েছে ম্যাক্সিমাম সবই প্রায় অসহায় মানুষ, যাদের হয়তো ঘর বাড়ি নেই বা থাকলেও তাকে নেয় না।
হ্যাঁ, ম্যাক্সিমাম 90%ই অসহায়।
হুম।
হ্যাঁ, অসহায় না হলে কেন এখানে থাকবে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে। আজকে আর কি ভাবুন, একটা বাড়িতে কে বিয়ে হয়ে আসলো, সব জন্ম থেকে ওই বাড়িতে আছে, সেই বাড়িতে বড় হলো, বার্ধক্য হয়ে গেল, বাড়ির লোকরা বিতাড়িত করলো, কেউ আসতে চায়?
হুম। হুম।
কতটা মনের যন্ত্রণা থাকে একটা মানুষের, আসতে বাধ্য হয়।
একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনার যে বৃদ্ধাশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন হয় এরকম অভিযোগ উঠছে, তো সেখানে এখানে যারা থাকছে আবাসিকরা তো একদমই অসহায়, তারা পয়সা দেওয়ারও ক্ষমতা নেই, হ্যাঁ, একেবারে বিয়েতে থাকছে।
প্রচুর প্রচুর অভিযোগ এরকম আছে।
তো আপনারা কিভাবে এটা করছেন, এই যে এদেরকে এইভাবে রাখা বা রাখা?
কোনটা আপনারা দেখুন, আমাদের যতটা পারা যায় পরিচ্ছন্ন, বাড়িতে যেমন বাবা মারা থাকলে যেটুকু করে সন্তানরা, আমরা যেটা করে এসেছি চেষ্টা করি সেইভাবে আর কি রাখা। সবার সব চাহিদা হয়তো পূরণ করা সম্ভব হয় না, কিন্তু একটা বয়স্ক মানুষ অনেক সময় ভুলে যায়, অনেক সময় কিছু হয়, তাদের সেই যাতে একটু রিলিফ, সেই বয়সটা একটু শান্তিতে।
বয়স্ক মানুষ মানে তাদের চিকিৎসারও তো প্রয়োজন, মানে
চিকিৎসা হয়তো আমাদের প্রত্যেক মাসে কলকাতা থেকে মেডিকেল টিম আসে, তাদের প্রত্যেকের মেডিকেল চেক আপ, মাসের ওষুধ পর্যাপ্ত, 90-100% দেয় না, কিন্তু 70% ওষুধ দেয়, আমাদের বাকিটা দিতে হয়।
হুম,
ওষুধ দেয়, প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসে এদের চেক আপের, সমস্ত কিছু যোগা, রেগুলার যোগা হয়, তো শরীর স্বাস্থ্য ভালো থাকে।
যে যোগাও হয়।
অনেকেই, একজন এসেছিলেন হাঁটাচলা করতে পারতেন না, আজকে সকালে সে আমায় জড়িয়ে ধরে আর কি আশীর্বাদ করার মতন যে এখন আমি একা হাঁটতে পারি, অন্যের উপর নির্ভর করতে হয় না, এই যোগা ব্যায়াম ট্যায়াম করে।
হুম।
এগুলোই এক্সট্রা পাওনা, এগুলোই ভালো লাগে, মানুষ সুস্থ হচ্ছে।